স্টার্ট। আসসালামু আলাইকুম। যারা গ্যানিং এর ডবল বেলেট লাগানোর জন্য বুশ খুঁজতে চান তাদের জন্য এই ভিডিওটা। ডবল বেলেট কিভাবে লাগানো হয় বুশ দিয়ে, এটা কিন্তু এক ইঞ্চি একটা বুশ, এক ইঞ্চির ক্লিয়ার আছে, পানির লাইনেও কাজ করা যাবে, ইলেকট্রিকেও কাজ করা যাবে। আমার কাছে থ্রি ফোরেও আছে। তো আমরা এই বুশটা লাগিয়ে আজকে চালিয়ে দেখাবো যে কীরকম। আর যাদের এই বুশ লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভিডিওটা দেখতে থাকুন আমরা বেলেট বুশ কিভাবে লাগাই। এই যে আমাদের কাছে দুইটা নতুন বেলেট আছে, বেলেট আগে কিন্তু একটা একটা করে বের করে নেবো। তো আমরা কিন্তু আগে যে ওয়াশার তো দেওয়াই লাগে, এটা তো সবাই জানে, ওয়াশার দিয়ে এই বেলেটটা আমরা আগে লাগিয়ে নিলাম। তারপরে এই যে আমরা বুশ আছে, বুশটা কিন্তু এই যে লাগিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এই যে লাগিয়ে নিয়ে কিন্তু এটা টাইট দিতে হবে সুন্দরভাবে। এই যে আমরা কিন্তু ফাইভ ইঞ্চ বাদ দিয়ে ফুল টাইট দিয়ে নিলাম। এরপরে কিন্তু নেক্সট টাইমে আমরা আবার এই যে আর একটা বেলেট আছে এখানে আর একটা বেলেট লাগাবো। তারপরে এই যে আমরা আরেকটা বেলেট, কিন্তু এটা কিন্তু ওয়াশার লাগে না, গ্রুপিং ওয়াশার কাটাই। এই যে তো আমরা এই যে আর একটা বেলেট কিন্তু লাগিয়ে দিলাম। এই দেখেন এবারে সেম হুবহু বেলেটের মাপে, এই যে একবারে মাপে কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আমরা এই যে উপরের যে ওয়াশার নাটটা আছে সেটা লাগিয়ে নিলাম। এখন কিন্তু আমরা উপরে এটাও টাইট দিয়ে দেবো। এই যে আমরা কিন্তু টাইট দিয়ে দিচ্ছি শক্তভাবে, একবারে ফুল টাইট। এই যে ডবল বেল্ট হয়ে গেল, একটা ছবি দিল, ডবল বেল্ট হয়ে গেলে এটা আমরা চালিয়ে দেখাবো যে কীরকম। আমাদের সাথেই থাকুন, চালিয়ে কেটে একবার দেখাবো কতটুকু ক্লিয়ার থাকে এটা।
করবো আসলে কীরকম এবং পাইপের মাপটাও কীরকম, তো দেখতে থাকুন।
স্টপ করো।
আমরা কাটা রানিং করবো।
এখন এই পাইপটা চেক করে দেখবো। দেখেন অ্যাকুরেট মাপ কিন্তু একবারে সেম অ্যাকুরেট মাপ আপনার, এটা একবারে এটা কিন্তু একবারে অ্যাকুরেট মাপ। এই যে এটা লড়বেও না, একবারে সেম অ্যাকুরেট মাপ,
জাম দেওয়ার প্রয়োজন নেই।
জাম দেওয়ারও প্রয়োজন নাই, দেখতে পাচ্ছেন। এই যে।